হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। ক্যানিং থেকে আমি দীপা। সবাই কেমন আছো অবশ্যই জানিও একটা কমেন্টের মাধ্যমে। উপরের ঘরে সকালবেলা আমি আর সোনা গিয়ে শুই মাঝে মাঝে, আর ওই জন্য উপরের মশারিটাও ফেলে শুই, যেহেতু ওর খুব মশা কামড়ায়। তো এখন উঠে আমি আগে মশারিটাকে গুছিয়ে নেব, নিয়েছি না নিচ্ছি, তারপরে বিছানাটাও গুছিয়ে নেব। আর সবসময় নতুন মানে সবসময় ভালো বেডশিট পাতা থাকে। আজকে ওখানটা বেডশিটটা দেখতে পাচ্ছ একটু ছেঁড়া আছে বলে ভুলভাল কমেন্ট করো না, ঘুরিয়ে ফিরিয়ে পাততে হয় আর কি। মাও বহুবার বলেছিল এটা পাতিস না, এটা পাতিস না। আমি থাকতো সেই তো ঘরে শুচ্ছি না থাকছি না যখন, যে কোনো কিছু একটা পাতা থাকলেই হলো। তো ওই মাঝে মাঝে সকালে করে গিয়ে আমি আর সোনা দু ঘন্টা বা দেড় ঘন্টা এরকম থাকি, সন্ধ্যাবেলা মাঝে মধ্যে যাই আর গিয়ে উপরটা পরিষ্কার করে ঝাঁটিয়ে গুছিয়ে বিছানা টিছানা ঝেড়ে জানলা টালনা মুছে রেখে আসি, নাহলে উপরে থাকাই যায় না, প্রচণ্ড গরম।
ব্রাশ করে চলে এসেছি। ভিডিও করব না করব না করব না, ভালোই লাগছিল না। তারপর ভাবলাম চলো করি। আর শরীরটা ভালো নেই গো, শরীরটা খুব দুর্বল, মাথা ব্যথা যেন কেমন হচ্ছে। এটা নিচে নিয়ে যাই, এটা খাই, এটা তো সে এনেছে কবে, আমি তো খাইনি। আর মাথা ব্যথা ঘুরছে যদি বলি উল্টে বকা খাবো যেটা আমি কেন খাইনি, জোরে কথা বলতে পারছি না। চলো নিচে যাই, গিয়ে দেখাচ্ছি। সকালবেলা সোনার জলের জল খাওয়ার বোতল গরম হয়ে গেছে, মানে ফোটানো হয়ে গেছে, ওর জন্য আপেলটা বসিয়ে দিয়েছি। জামা কাপড় কাচা হয়ে গেছে, চলো নিচে যাই। এ বাবু কি হয়েছে রে?
কি হয়েছে এবার?
গরম হয়েছে গো, কি হয়েছে রে?
লোক দেখেছে, চলে এসে এবার।
এখানে দেখো মা ফোন করছে মনে হয় মাসিকে, আর এদিকে মা চাউমিন বসিয়েছে, তো তোমাদেরকে একটু কাছের থেকে দেখিয়ে দিলাম। আর এই চাউমিনটা অনলাইন অর্ডার করা হয়েছিল, বেশ ভালো খেতে। এই বাজারেরগুলো সরু সরু রান্না, আর রান্না করার পর কেমন শক্ত শক্ত হয়ে যায়, আর এটা বেশ ভালো খেতে। তো এখানটায় দেখো সোনার জন্য আপেলটা বসিয়েছিলাম, সেটা রেডি হয়ে গেছে। এবারে গিয়ে ওকে এটা খাওয়াবো। এই আপেলটা তো কীরকম মানে সেদ্ধ করার পরে কি বিচ্ছিরি খেতে লাগে, পুরো টক টক, তো একদমই মুখে দিলেই মুখটা কীরকম করে। তো যাই হোক, খেতে তো হবে না, হেলদি হেলদি জিনিসপত্র। তো এখানটায় মা ওর বাবার জন্য টিফিন গোছাচ্ছে, সেটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ঠাম্মা এখানে দেখো ওর বাবার জন্য করে দিয়েছে এটা। ওটা মা সকালে ওকে যেটা খেতে দাও কি নাম গো?
কি রে?
গ্লুকন-ডি।
গ্লুকন-ডির মতোই ওই অরেঞ্জ কালারের, বেশ সুন্দর খেতে এটা। ঠাম্মা ওকে করে দেয় এক গ্লাস করে, সব জিনিস তো খায় না, কিন্তু এটা খায়, খায় বলে ওই জন্য ঠাম্মা ওকে করে দেয় প্রতিদিন। আর এখানে দেখো আমার জিনিসপত্র সব কাছাকাছি হয়ে গেছে। আর ওর বাবা বেরিয়ে পড়েছে অফিসের জন্য। সকালবেলা বেরিয়ে যায় আর রাত্রে বাড়ি আসে। এই জীবনযাপন এখন, আর কি করা যাবে, কিছুই করার নেই। শুধুমাত্র রবিবার করে ছুটি, আর সারা বছরে তো গোটা কত হাতে গোনা ছুটি, না হলে আর কোনো ছুটিই নেই।
এই লুকোচুরি খেলা। ভিতরে যা, ভিতরে যা, বাইরে গরম। হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি।
দাও।
এবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো এবার মার সঙ্গে যাচ্ছি কলা গাছ কাটতে, মোচা কাটতে।
হ্যাঁ, ভিডিও জীবন এখন আমার। দিয়েছে সেই কবে,
হ্যাঁ, এক করবো না
বলে আমি তো বলে এসেছি লোক দেখতে, তা ও কিরম কলের বলা,
তাহলে দেখি পাতা দিকে রাস্তা
বলে আমি তো বলে এসেছি লোক দেখতে। ওইটা ওই উপরেরটা কা পারবে কি করে,
কাটবো পড়ে যাবে।
পুরো গাছটাই কেটে দেবে তো, ওই খানার মধ্যে তো পড়বে। ওপর থেকে কাটো যাতে ছোটো মতো হয়ে ওপর দিকে পড়ে, তারপর মাঝখান থেকে কাটবে। সরে যাও।
বাবা, এরা এই গরমে ওই বাড়িটাতে কি করে থাকে গো মা? অ্যাসবেস্টারের চাল, বাবা তাকালেই যেন হু হু করছে।
সত্যি গো, ফাঁকা মাঠের মাঝখানে যে বাড়িগুলো অ্যাসবেস্টারের হয়, মানে চারিদিকে গাছপালা নেই একটাও, গাছপালা ভর্তি থাকলে কিছু মনেই হয় না।
ধার কমে গেছে নাকি গো? এদিক থেকে অপোজিট দিক থেকে একটা মারো।
সত্যি তাদের কত গরম, কত কষ্ট হয় সেটাই ভাবি। আমাদের একটা টাইম ছিল অ্যাসবেস্টারের চাল, কিন্তু তখনকার দিনের ওয়েদার আর এখনকার দিনের ওয়েদার অনেক পার্থক্য।
বিশাল বুদ্ধি মাথায়। আমি বলি কি করতে চাইছে।
তখন এত গরম ছিল না। মায়ের মাথায় বুদ্ধি শুধু দেখো।
হ্যাঁ, ওয়াও, সুপার ট্যালেন্টেড ওম্যান। উমা, তাহলে তুমি সজনে গাছের ডাঁটাও তো কাটতে পারো গো। চলো দেখি কেটে নিয়ে যাবে। উমা, ওই তো একটা মোচা পড়ে। Tata tata tata. ট্রেনটা চলে গেল। উমা, এটা থোড় হবে তো,
হুম।
গাছের গায়েতে রেখেই ছাড়িয়ে নিচ্ছে। গোড়াটা আর করবে না, থাকবে ওরম। বাবা, বাঁ চোখটা ব্যথা ব্যথা লাগছে কেন উমা?
ঠান্ডা লেগে আমার তো কালকে দেখে ওরকমভাবে ছিল, হাওয়া লেগেছে, ঠান্ডা থেকে হয়।
ঠান্ডা ঠান্ডা করে আমরা শেষ হয়ে যাব।
আমার এই দুটো নিতে পারবি?
দাও আমাকে মোচাটা দাও না।
হুম। জামাই লাগে না,
এই ছোট ছোট কলাগুলো কি করবে?
ও দিয়ে দেবো চটচড়।
এসে দেখো একটু চাউমিনের সাথে মুড়ি নিয়ে খেয়ে নিয়েছি। আর ওই যে ওটা সোনার জন্য, আর এই যে আমাদের জন্য মাছের ঝোলটা একসঙ্গেই করব। অল্প একটু তেল দিয়েছি, আর একদম হলুদ দেবো না, সামান্য একটু লবণ দেবো। দিয়ে সোনার তরকারিটা করে নিয়ে সামান্য একটু হলুদ দেবো, ওর তরকারিটা বাটিতে তুলে নিয়ে তারপরে ঝাল হলুদ লবণটা বেশি বেশি করে দেবো। আর এইরকম একসঙ্গে তরকারিটা করলে না বেশি টেস্টি টেস্টি খেতে হয়। আর লবণ একেবারেই দেবো না দেবো না, বড়রা সবাই বলছে দিতে, আমার এক বান্ধবীও বলেছে লবণ দিতে, আর তারপরে শেরিফা দিদি বারণ করেছে লবণ দিতে, কিন্তু তা সত্ত্বেও আমার ছোটো মাসি বললো যে অল্প একটু লবণ দিবি, নাহলে ওর টেস্ট বুঝবে না। তো সে সামান্য না দেওয়ার মতো একটুখানি করে লবণ দিই, মানে সে না দেওয়ার সমান, তাও অল্প অ্যাড করি, কারণ এক বছর আগে বলেছিল লবণ দিতে না, আমি একটা গ্রুপে আছি সেখানেও বলেছিল, শেরিফা দিদিও বলেছিল, কিন্তু কি করা যাবে। আর চলো ওর তরকারি তুলে নিয়ে দেখো এখানটায় মরিচ মশলা বেশি বেশি করে দিয়ে দিয়েছি সব। আর আমার জন্য এই যে একটা ডিম সেদ্ধ মা দিয়েছিল, বলেছিল খাওয়ার জন্য, আমি আর সকালে খাইনি, ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, দুপুরে ভিডিও করব।
বাবালে ঘুম থেকে উঠে পড়েছে, আমার বাবালে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে উঠে।
আর এখানটায় দেখো ভাঙাচোরা ব্যাপারই চলে এসেছে ঠাম্মার কাছ থেকে, এটা ওটা ঠাম্মা বিক্রি করে সেগুলো নিতে। আর এখানটায় সন্ধ্যাবেলা, বিকালবেলা, ও দুপুরবেলা লাঞ্চের পরে সোনা শুয়ে আছে, ঠাম্মা শুয়ে আছে, আমি খাইনি এখনও।
শরীরটা এত খারাপ লাগছে, দেখো চোখের তলায় যেন মনে হচ্ছে কালি পড়েছে। তো ভাত খাবো এখন।
সন্ধ্যাবেলা সঙ্গীতা চলে এসেছে। যারা ক্যানিং থেকে আমার ভিডিও দেখো তারা তাদেরকে বলে দিই, আমাদের এখানটায় যে অফসাইড যে ক্যাফেটা আছে, অফসাইড নাম তো মোটামুটি এই যে রেলগেটের গায়ে আমার বাড়িটা একদমই ঠিক সেখানটায়। তো সঙ্গীতা ওই ক্যাফেতে যাবে বলে এসেছিলো, একটুখানি দেখা করতে এসেছে আর কি সোনার সঙ্গে। সঙ্গীতাকে চেনো অলমোস্ট সবাই, আমার কাকার মেয়ে, আমার বোন।
হ্যাঁ যাবো, ব্যাগ থাকবে না।
আমি বলি তুই এসেছিস থাকবি।
কি বলছে? আজকে কি বার? আজকে বুধবার তো। তা সামনে বুধবার দিন কে যাবি?
হ্যাঁ। হ্যাঁ।
ও, এখন তো এক সপ্তাহ বাকি। এই এ তো দাঁড়ায় না।
দেখো আমার ডিনার হয়ে গেছে, এখানে ঠাম্মা খাচ্ছে আর ওর বাবা খেলা দেখছে। বাবা কলকাতার সাপোর্টার, কলকাতা তো দারুণ জিতছে, আমি কোহলির সাপোর্টার, তো আরসিবি তো হেরে যাচ্ছে আর কি বলবো, মনটা খারাপ। আর এখানটায় দেখো আজকের।